সম্মানিত উপস্থিতি, ভূতের রাজ্যে আমি রাজা।
ভূতের রাজ্যে আপনি রাজা হলে তাতে আমার কি? আমার রাজ্যে আমি রাজা।
যাই হোক, আপনারা এতগুলো লোক আমার ডাকে সাড়া দিয়েছেন, এতে আমি অনেক খুশি হয়েছি।
এনে অনেক লোক কোনা পাচ্ছেন, এনে তো আমরা মাত্র দুইজন লোক।
যাই হোক, আপনারা হয়তোবা অনেকে জানেন, হয়তোবা জানেন না, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ভূত কমিটি থেকে মনোনয়ন পেয়েছি। আমার মার্কা মানুষের কঙ্কাল মার্কা। সবাই কঙ্কাল মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করিবেন।
অসম্ভব, আমি স্বতন্ত্র প্রার্থী।
কি দুঃসাহস, কি দুঃসাহস, তুই মনে হয় ভুলে যাচ্ছিস আমি ভূত কমিটির সভাপতি।
ওই গতি দাদাম বুঝলে তাহলে কখনই দায়িত্বে ঠাপকে শুয়ে
ভালো, তুই কিন্তু তোর লিমিট ছাড়াই যাচ্ছিস।
দাঁড়া শালা, শালা প্রতিবার তুমি এমপি হবার আমরা কি আঙুল চষবো? শালা শালা মরছি তিয়াত্তর বছর আগে শালা শালা।
যাই হোক, অনেক কথাবার্তা হয়েছে। আমার কথা একটাই, সবাই আমারে ভোট দেবেন, এমপি বানাবেন। সাইডে আই, তোর সাথে একটু কথা আছে। এবারটার মধ্যে আমারে ভোট টোট দে, এমপি মানা। আমি তো তোর দাদারই মতন। তুই মরছিস তিয়াত্তর বছর আগে, আমি মরছি একশো বিরাশি বছর আগে। এবারটার মধ্যে আমার এমপি বানা। দেখ,
কোনো ছাড় মান নাই, এবার আমি প্রার্থী।
তোর বিড়ি সিগারেট, মানুষের রক্ত, মদ, গাঁজা যাই লাগে সবই নিস নে। এবারটার মধ্যে আমার ছাড়ি দে, এবারটা তুই দাঁড়াইস না, এবারটার মধ্যে আমার ছাড়ি দে, তুই পরবর্তীবার দাঁড়াইস কেন, আমিও তোর সাথে থাকবানি।
মদ, গাঁজা, বিড়ি, সিগারেট এগুলো তো তোমার তা খাই আমরা পাইছে আছি। তুমি তো নির্বাচনের আগে সপ্তাহে দাও, আর নির্বাচনের পরে চেয়ারের মাথায় থাও। নির্বাচনের আগে এরকম গলায় গলায় ভাব তো প্রতিবারই হবে।
দেখ, লাস্ট একটা বার জন্য আমার সুযোগ দে, এবারটার মধ্যে আমার ভোট দে, এমপি বানা।
তুমি মুরব্বী মানুষ, তুমি যেহেতু করছো একবার সুযোগ দেওয়া যায়, কিন্তু একটা শর্তে।
কি সত্য ক?
আমার ভূত কমিটির সভাপতি বানাতে হবে।
না দেখ, সভাপতি না, তোর সাধারণ সম্পাদক বানাবানি বুথ কমিটির।
নো নো, কাজ হবে না, নয় এমপি হবো নয়তো সভাপতি হবো, নয় আমি দিলাম আটা, যা করার আমি করবানি।
না না, আমি তোর মারামারি তোর সভাপতি মারামারি, তোর সভাপতি এবার সভাপতি বানাবো না।
এমপিটি দাঁড়ানোর আওয়াজটা দিলাম বলে সভাপতি হলাম। আমার তো সভাপতি হওয়ার ইচ্ছাই ছিল, এবার সভাপতি হয়েছি, আগামীবার এমপিতে গাই দিবা নি।
তোমাকে ব্যঞ্জনের প্যাকেটে গ্রামীণ বিড়ি, আকিজ বিড়ি যা লাগে সবই দেবো, মানুষের রক্ত চাও সবই দেবো, খালি তোমরা খালি আমার ভোটটা দিবা।
তুমি তো সব কিছুই দাও নির্বাচনের আগে।
নির্বাচনের আগে না, নির্বাচনের পরেও তোমাকে সবকিছু দেবো। আমি তোমাকে পাশে সবসময় ছিলাম, আছি আর ভবিষ্যতেও থাকবো।
এই কথা যেন মনে থাকে, নির্বাচনের পরে যেন দুনিয়ার রং তামাশা দেখতে পাই না। তুমি ভূত, এই কথা কিন্তু তুমি মনে রাখো। চাচা, তাহলে ব্যানার ট্যানার পোস্টার মোস্টার রেডি করে ফেলি।
আরে না, এইসব আর কি প্রয়োজন? আমার টিকটকে নয়টা ফলোয়ার্স, ইউটিউবে তেরোটা, আর ফেসবুক পেজে তিনটে। পুরো বিজ্ঞাপন দেবো নির্বাচনের এক সপ্তাহ আগে, পুরো ভাইরাল, পুরো ভোট সব কঙ্কাল মার্কাই পড়বে। আমি এবারও পুরো এমপি শিওর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভোটটা কঙ্কাল মার্কায় অবশ্যই দেবেন।